আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুফিবাদ ও মারফতের গোপন কথা পেজ থেকে নেওয়া। মারফত কি এ সম্বন্ধে জানতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করলে আমি উৎসাহিত হব। তাহলে পরবর্তীতে আমি আপনাদের নতুন নতুন কিছু উপহার দিতে পারবো। আসুন মূল পর্বে। মারফত কি? মারফত অর্থ আল্লাহকে জানা, অন্তরের গভীরে উপলব্ধি চেনা। কোরআন বলেছে, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাহ, আগে জানো তারপর ঈমান। বাহ্যিক জ্ঞান নয়, অন্তর্জ্ঞানই মারফতের মূল। যারা আল্লাহকে ভয় করে তারাই প্রকৃত আলেম। ইন্না মায়াক সাল্লাহা মিন ইবাদিল উলামা। হাদিসে বর্ণিত, যে নিজের নফসকে চিনেছে সে তার রবকে চিনেছে। মারফত অর্জনের পূর্ব শর্ত আত্মশুদ্ধি, নফস ও নফসের জিহাদ। আল্লাহ বলেন, যারা আমাদের জন্য মুজাহাদা করে তাদের আমরা আমাদের পথে হেদায়েত দিই। মারফতের সূচনা তওবা দিয়ে, মাঝখানে মুজাহাদা, শেষে ফানাফিল্লা ও বাকাবিল্লা। হাদিস কুদসি, আমি ছিলাম এক গোপন ধনভাণ্ডার, আমি চাইলাম পরিচিত হতে, তাই সৃষ্টি করলাম মাখলুক। আল্লাহ মারফতই সৃষ্টির চূড়ান্ত উদ্দেশ্য। মারফত এমন এক নূর যা কেবল নফস, হাওয়া ও শয়তান মুক্ত অন্তরে প্রবেশ করে। মারফতের ফলে বান্দা দুনিয়ার মোহ ভেঙে আল্লাহর দিকে ধাবিত হয়। অলি আল্লাহরা মারফতের পথ দেখিয়েছেন আত্মত্যাগের মাধ্যমে। কোরআন বলে, কুল্লে শাইন হালিকুন ইল্লা ওয়াজ্জাহু, সব কিছু ধ্বংস হবে, রয়ে যাবে শুধু আল্লাহর সত্তা। মারফত মানেই হলো নিজের অস্তিত্ব বিলীন করে আল্লাহর সত্তাকে অনুভব করা। মারফত না থাকলে ইবাদত হয়ে পড়ে রীতিনীতি, প্রাণহীন কর্ম। মারফতের নূর হৃদয়ে জ্বললে আল্লাহর ছাড়া আর কিছুই মুখ্য মনে হয় না। মারফত কেবল মুখে আল্লাহ বলা নয়, বরং হৃদয়ে আল্লাহ ব্যতীত কিছু নেই, সেটা উপলব্ধি করা। প্রকৃত মারফত অর্জন করতে হলে চাই মুর্শিদ কামিলের সহবত। মারফতের পথে ধৈর্য, ইখলাস ও মুজাহাদার পথ। মারফতের পথ ধৈর্য, ইখলাস ও মুজাহাদার পথ। এটাই ওলি আল্লাহদের জীবন দর্শন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।